আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি জান্নাতুল মাওয়া জেসিকা। শোক ও ত্যাগের প্রতীক পবিত্র আশুরা উপলক্ষে গতকাল মাদারীপুর শহরের মুহাম্মাদিয়া ইসলামিয়া দাওয়াতখানা কোরআন শিক্ষালয় ও লাইব্রেরিতে আয়োজন করা হয় কোরআন তেলাওয়াত ও মিলাদ মাহফিল। সারা দিনব্যাপী মাহফিল জুড়ে ছিল ধর্মীয় ভাবাগাম্ভীর্য। মিলাদ মাহফিলে কোমলমতি কিশোররা কোরআন তেলাওয়াত করে এবং পবিত্র আশুরার তাৎপর্য ও শিক্ষা নিয়ে আলোচনা করা হয়। স্থানীয় মুসল্লি ও অভিভাবকদের উপস্থিতিতে দোয়া ও মোনাজাত শেষে জাতি ও মুসলিম উম্মার শান্তি কামনা করা হয়। শরীয়তপুর জেলা পুলিশের আয়োজনে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সাথে গতকাল সকালে পুলিশ সুপারের সম্মেলন কক্ষে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় পুলিশ সুপার নজরুল ইসলাম শহীদ পরিবারের সদস্যদের বিভিন্ন সমস্যার সম্পর্কে মনোযোগ সহকারে শোনেন এবং সমস্যার সমাধানে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। পরে জেলা পুলিশের পক্ষ থেকে শহীদ পরিবার সদস্যদের হাতে শুভেচ্ছা উপহার তুলে দেন তিনি। এ সময় অতিরিক্ত police super Sheikh Shariful Islam, D I O Ocean Kamrul Hossain Talukdar, Palong model থানার অফিসার ইনচার্জ হেলাল উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ফরিদপুরে গ্রাম পাঠমেলা নামে একটি পাঠাগার উদ্বোধন করা হয়েছে। সপ্তগ্রাম নারী স্বনির্ভর পরিষদের উদ্যোগে ফরিদপুরের সদরের কৈজুরি ইউনিয়নের বনগ্রামে এ গ্রাম পাঠমেলার উদ্বোধন করা হয়। গতকাল সকালে বনগ্রাম উচ্চ বিদ্যালয়ে এ উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সপ্তগ্রাম নারী স্বনির্ভর পরিষদের নির্বাহী পরিচালক মাহমুদা বেগম। অনুষ্ঠানে শিশু সংগঠন ফুলকির সভাপতি অঞ্জলি বালা, সমাজসেবী আনোয়ারা বেগম, বেসরকারি উন্নয়ন সংস্থা এফ ডি এর উপদেষ্টা আজহারুল ইসলাম, রাশিনের প্রধান সমন্বয়কারী সিরাজি কবির ও বিএফএফ এর নির্বাহী পরিচালক আ ন ম ফজলুল হাদি সাব্বির সহ ভাঙা মহিলা পরিচালকের সহকারী অধ্যাপিকা নুরুন্নাহার বেগম উপস্থিত ছিলেন। পরে সপ্তগ্রাম নারী স্বনির্ভর পরিষদের উদ্যোগে নিরাপদ খাদ্য নিরাপদ জীবন প্রকল্পের আওতায় দশ জন উপভোগকারী নারীর মাঝে জৈব সার তৈরির উপকরণ হিসেবে ঘর তৈরির খুঁটি, টিন, রিং সহ বিভিন্ন সামগ্রী ও নগদ অর্থ প্রদান করা হয়। মাহমুদা বেগম বলেন, আজ থেকে ফরিদপুর সদরের প্রত্যন্ত গ্রাম বনগ্রামে একটি পাবলিক লাইব্রেরি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল। তিনি বলেন, তরুণ সমাজ বই বিমুখ হয়ে বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়েছিল। তাদের মধ্যে পাঠাভ্যাস গড়ে তোলার জন্য এ পাঠমেলা নামের পাঠাগারটি যাত্রা শুরু করল।
মাদারীপুরের শিবচরে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের মুখোমুখি লেনে দুটি যাত্রীবাহী বাসের সংঘর্ষে অন্তত আটজন আহত হয়েছেন। গতকাল সকালে ঢাকা থেকে খুলনাগামী স্টার পরিবহনের একটি বাস শিবচরের পাঁচচর গোলচত্বরে পৌঁছালে ইতালি এক্সপ্রেসের একটি বাসকে ধাক্কা দিলে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। দুর্ঘটনার কারণে ওই লেনে কিছু সময়ের জন্য যান চলাচল বন্ধ থাকে। পরে খবর পেয়ে হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে বাস দুটিকে জব্দ করে। মাদারীপুরের রায়জোর উপজেলার সাতপাড় গ্রামে রান্নাঘরের আড়ার সঙ্গে ঝুলন্ত অবস্থায় এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত শিশুর নাম রাখি মজুমদার। স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্রী এবং ফার্নিচার শ্রমিক শিশির মজুমদারের মেয়ে। শনিবার দুপুরে পরিবারের লোকজন একটি বিয়েবাড়িতে গেলে বাড়িতে একা ছিল রাখি। পরে বিকেলে বাড়ি ফিরে রান্নাঘরের দরজা খুলে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান স্বজনরা। দ্রুত স্থানীয় চিকিৎসকের কাছে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করা হয়। খবর পেয়ে রাজৈর থানা পুলিশ রাতে মরদেহ উদ্ধার করে। রাজৈর থানার officer in charge Mohammad Masud Khan জানান, ঘটনাটি সন্দেহজনক হওয়ায় ময়নাতদন্তের জন্য মরদেহ মাদারীপুর সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। রিপোর্ট পাওয়ার পর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এখন শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জে এবছর পাটের আবাদ ভালো হয়েছে। জেলায় দেশি জাতের পাটের আবাদ হয়েছে সতেরো হেক্টর জমিতে, আর তোষা জাতের তেইশ হাজার তিনশো চার হেক্টর এবং মেস্তা জাতের চার হাজার তিনশো আশি হেক্টর জমিতে চাষাবাদ হয়েছে। জেলা কৃষি অফিস জানায়, এসব জমি থেকে এবছর পঁয়তাল্লিশ হাজার ছয়শো দুই মেট্রিক টন পাট উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।